নমস্কার বন্ধুরা, কখনো পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী বলছে, কখনো ওদের ডিপ্লোম্যাট বলছে, মানে এরা বারবার একই কথা বলছে যে ওরা India র উপর নিউক্লিয়ার অ্যাটাক করবে। এবার একটা কথা হচ্ছে, নিউক্লিয়ার অ্যাটাকটা এত তাড়াতাড়ি ওরা বারবার কেন বলছে? ওদের কাছে কি নিউক্লিয়ার অ্যাটাক ছাড়া আর অন্য কোনো অপশান নেই? শুধু কি নিউক্লিয়ার অ্যাটাক? নিউক্লিয়ার ওয়েপেন কি শুধু পাকিস্তানের কাছে আছে আর অন্য কোনো দেশের কাছে নেই? নিউক্লিয়ার ওয়েপেন আমাদের কাছেও আছে ভাই, আমরা তো এরকম কাউকে বরাবর নিউক্লিয়ার থ্রেট দিই না। চায়নার সাথেও আমাদের সাথে ইয়ে হয়েছিল, গন্ডগোল হয়েছিল, তখন তো আমরা চায়নাকে নিউক্লিয়ার থ্রেট দিইনি। বাংলাদেশ, আমরা তো বাংলাদেশকেও নিউক্লিয়ার থ্রেট দিচ্ছি না। বাংলাদেশ থেকে পাশ থেকে গ্যাঁ গ্যাঁ করছে, আমরা বাংলাদেশ থেকে তো নিউক্লিয়ার থ্রেট দিচ্ছি না। pakistan বারবার ভারতকে নিউক্লিয়ার থ্রেট কেন দিচ্ছে এর কয়েকটা কারণ আছে। প্রথমত হচ্ছে, অ্যাকচুয়ালি ওরা ভারতের সাথে লম্বা সময় ধরে কোনো যুদ্ধ করতে পারবে না, ওদের কাছে সেই অ্যামুনেশন নেই। ওরা সর্বোচ্চ ভারতের সাথে 4 দিন, মানে 96 ঘন্টা, 4 দিনের মতো, 4 4 24 96, 96 ঘন্টা ওরা ভারতের সাথে যুদ্ধ করার ক্যাপাসিটি আছে। তাহলে ভারত তো পৃথিবীর 4 নম্বর ক্ষমতাধর রাষ্ট্র, প্রথমে আমেরিকা, এরপর রাশিয়া, চীন, এরপর ভারত। তাহলে ভারত ক্ষমতা রাখে একটা দেশের সাথে বছরে বছরেই যুদ্ধ করার জন্য, ওর কাছে সেই ক্যাপাসিটি আছে। তো পাকিস্তানের কাছে ওই ক্যাপাসিটিটা নেই। ও কি করে ভারতের সাথে এতদিন লম্বা লম্বা সময় ধরে ও যুদ্ধ চালিয়ে রাখবে? ওই জন্য ওরা ভয় কি করছে না, ওরা বারবার নিউক্লিয়ার থ্রেট দিচ্ছে যাতে করে ভারত ভয় পেয়ে পিছনে নেমে যায়, ভারত যেন ভয় পেয়ে পিছনে চলে যায়। তো ভারত তো ভয় পাওয়ার দেশ না, ও তো ভারত পাকিস্তানকে এমনভাবে কষে ধরেছে, ডিপ্লোম্যাটিকলি, পলিটিক্যালি, ফাইন্যান্সিয়ালি, মিলিটারিলি, চারদিক থেকে ভারত পাকিস্তানকে জবরদস্ত ধরেছে। এইদিকে রাশিয়া কী করছে, ভারত আর পাকিস্তানের যুদ্ধের আবহে ভারতের জন্য প্লেন ভর্তি করে মিসাইল পাঠিয়েছে, air defence system, Igla missile, Igla S. কেন ভাই? ভারতের মধ্যে তো কিছু চলছে, বুঝতে হবে এটা। যেই ইমরান খান পুলওয়ামায় অ্যাটাক করিয়েছিল, সেই ইমরান খান জেলে থেকে বলছে যে আমরা টেরোরিস্টকে প্রশ্রয় দেবো না। কেন ভাই? আগেও তো বলতে পারতিস, এখন কেন বলছিস? এটাকে বলে ডিপ্লোম্যাটিক পাওয়ার। রাশিয়াতে অবস্থিত পাকিস্তানের একজন ডিপ্লোম্যাট রাশিয়াতে থেকে বলছে যে আমরা ভারতের নিউক্লিয়ার অ্যাটাক করব। কখনো ওদের ডিফেন্স মিনিস্টার বলছে, কখনো ওদের রেল মন্ত্রী বলছে, কখনো পাকিস্তানের যে দূত রাশিয়াতে আছে এনভয় বলে, কখনো সে বলছে। কি ভাই, নিউক্লিয়ার ওয়েপেন শুধু তোদের কাছে আছে? তোদের কাছে নিউক্লিয়ার ওয়েপেন ছাড়া আর কোনো অপশান নেই? কি মানসিকতা এটা? এই যে ডোনাল্ড ট্রাম্পের একটা কথা আমার এখনও মনে পড়ে, হঠাৎ করে মনে পড়ছে, যে রেডিক্যালাইজড কান্ট্রির কাছে নিউক্লিয়ার ওয়েপেন থাকা উচিত না। যুদ্ধ তো হবে, দেখ একটা মতবিরোধ হতে পারে, যুদ্ধ হতে পারে, স্মল ওয়ার হতে পারে, ছোটোখাটো যুদ্ধ হয় স্বাভাবিক, হাতাহাতি হয়ে যায়। ছোটোখাটো যুদ্ধে তো তুই নিউক্লিয়ার ওয়েপন ব্যবহার করবি, এটা কিভাবে সম্ভব? এটা তো একটা রেডিক্যালাইজড। এই জন্য ডোনাল্ড ট্রাম্প বলছিল যে কোনো রেডিক্যালাইজড কান্ট্রির কাছে নিউক্লিয়ার ওয়েপন থাকার কোনো অধিকার নেই। pakistan ওই রকম একটা রেডিক্যালাইজড কান্ট্রি যার কাছে নিউক্লিয়ার ওয়েপন মানে পরমাণু বোমা একটা অভিশাপ ছাড়া আর কিচ্ছু না। আরে তোর যুদ্ধ করার ক্যাপাসিটি নেই, তাহলে যুদ্ধ করতে নেমেছিস কেন? কেন ওখানে টেররিস্ট অ্যাটাকটা করলি? তুই তো জানিস যে তোর দ্বারা যুদ্ধ হবে না, তোর সেনাবাহিনীদের দেখা যাচ্ছে না, রিজাইন নিচ্ছে, তোর কাছে 4 দিনের অস্ত্রশস্ত্র বেঁচে আছে, তো তুই অত বড় দেশের সাথে যুদ্ধ করতে কোন মানসিকতা নেমেছিস? যুদ্ধ করার ক্যাপাসিটি নেই, লজ্জা হওয়া উচিত। নিউক্লিয়ার থ্রেট, আরে ভারতের কাছে তো নিউক্লিয়ার ওয়েপেন আছে, ওরা তো কাউকে নিউক্লিয়ার থ্রেট দিচ্ছে না। চাইনার সাথেও তো ওদের সাথে মাঝে মাঝে ঝড় হয়েছিল, ডোকলামে হয়েছিল, এদিকে লাদাখে হয়েছিল, কই ভারত তো চাইনাকে নিউক্লিয়ার ওয়েপেনের থ্রেট দেয়নি। তাহলে ভাই তোমরা কেন বারবার নিউক্লিয়ার ওয়েপেনের থ্রেট দিচ্ছ? পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার কত বড় পদের লোক উনি, হ্যাঁ, এনার কথা হচ্ছে ভারত যদি কোনো রকম আমাদের জলের সাথে কোনো কাটছিট করে তাহলে আমরা যে কোনো রকমের ইনফ্রাস্ট্রাকচার আমরা নষ্ট করব। কি এটা ভাই? মানে ইনডিরেক্টলি বলছে যে আমাদের ড্যাম নষ্ট করবে, স্ট্রাইক করব। আরে তুই স্ট্রাইকটা করবি কি দিয়ে? মিলিটারি দিয়ে নাকি সেই আতঙ্কবাদী দিয়ে? যদি তোর মিলিটারির কাছে এত পাওয়ার থাকে তো ভারতের মিলিটারির মুখোমুখি হতে বল না। ড্যামে কি করেছে? ঠিক আছে, যদি পারিস করে দেখা। আদৌ পাকিস্তানের ওই ক্যাপাসিটি আছে ভারতে ঢুকে ভারতে স্ট্রাইক করতে? ওই ক্যাপাসিটি আছে কি? ওই রকম ক্যাপাসিটি পাকিস্তানের নেই। আমি মানছি যদি pakistan এরকম কোনো থ্রেট অবশ্যই দেয় বা এরকম কোনো কাজ করতে যায়, তাহলে pakistan যদি এটা করতে পারে, আমাদেরও এর বিপরীতে আমাদেরও পলিসি তৈরি করা উচিত। আমাদের এরকম পলিসি তৈরি করা উচিত, যদি কোনো দেশ আমাদের ড্যামে আক্রমণ করে, আমাদের ড্যামকে যদি ডিস্ট্রয় করে, তাহলে সেই ক্ষেত্রে আমাদের ওটা নিউক্লিয়ার অ্যাটাক ধরা হবে। কারণ একটা ড্যাম ধ্বংস হওয়া মানে কি, ওখানে বন্যা প্লাবিত হয়ে যাবে, মানুষ মারা যাবে, সাধারণ মানুষ কষ্ট করবে, সাধারণ মানুষ মারা যাবে, কত পশু প্রাণী মারা যাবে। তো ওটা তো নিউক্লিয়ার ওয়েপনের সমান না। যদি pakistan এটা করতে পারে তাহলে আমাদের তরফ থেকে এরকম পলিসি আনা উচিত। আর আরও একটা কাজ হচ্ছে, আমাদের যে জম্মু কাশ্মীর লাদাখ ডিভিশন আছে, ওখানে আমেরিকা ইসরায়েলের সাথে আমাদের যৌথ এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি করা উচিত, যারা শুধু ওই এরিয়াটাকেই কভার দিবে, যেন একটা পাখিও উড়িয়ে এদিকে না আসতে পারে। তৃতীয়ত ওখানে মিলিটারি ক্যাম্প তৈরি, বেস তৈরি করতে হবে, যাতে করে জম্মু কাশ্মীরে বা লাদাখে আমাদের যতগুলো ড্যাম আছে প্রত্যেকটা ড্যামে সিকিউরিটি আরও হাই লেভেলের হয়ে যায়।
তাহলে pakistan পাকিস্তানের মতো একটা উচিত শিক্ষা পেয়ে যাবে। আর আশা করি pakistan যে স্বপ্ন দেখছে ওটা কখনো পরিপূর্ণ হবে না। pakistan ওদিক থেকে ফাইটার জেটে করে এসে স্ট্রাইক করে দেবে, ভারতীয় সেনাবাহিনী ঘুমাবে। ভারতীয় সেনাবাহিনী ওইরকম নয়, ওটা pakistan দিনের বেলা স্বপ্ন দেখছে। তো বন্ধুরা, এই ভিডিওতে এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।